আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহ্যবাহী জামিয়াতুল কুরআন ওয়াস সুন্নাহ ইসরাফিল কমপ্লেক্স কর্তৃক আয়োজিত সাপ্তাহিক বক্তৃতা সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও সুদক্ষ পরিচালক সাহেব, এমন আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসক ছাত্র ভাইরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে আমাকে যে বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো সত্যের মাপকাঠি সাহাবাগণ। আল্লাহ চায় তো এই বিষয় নিয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করবে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা কুরআন শরীফে ইরশাদ করেন, "والسابقون الأولون والمهاجرين والأنصار رضي الله تعالى عنهم ورضوا عنه।" মুহাজির ও আনসারীদের মধ্যে যারা অগ্রগামী, আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন। সাহাবাগণ এমন এক মহান জামাত, যারা স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য পেয়েছেন। তারা সত্যকে শুধু বিশ্বাসই করতেন না, বরং তারা সত্যকে তাদের নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করেছে। তাদের জীবন ছিল কুরআন শরীফের জীবন্ত ব্যাখ্যা, আর তাদের চরিত্র ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতিফলন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমরা কখনো আমার সাহাবাগণদেরকে নিয়ে খারাপ মন্তব্য করো না, কারণ তাদের মধ্যে কেউ যদি এক মুঠো স্বর্ণ দান করে, এক মুঠো স্বর্ণ যদি সদকা দান করে, তাহলে পরবর্তীতে কেউ সে সমান পরিমাণ করতে পারবে না। তাহলে বুঝেন সাহাবাগণদেরকে কি পরিমাণ মর্যাদা দান করা হয়েছে। প্রিয় ভাইরা আমার, আজ যখন বাতিল ও বিভ্রান্ত চারিদিকে পড়ে গেছে, তখন কারা ভুল আর কারা সঠিক, এইটা যদি আমাদেরকে বিচার করতে হয়, তাহলে একটাই মাপকাঠি ধরতে হবে, তা হলো সাহাবাগণ কিভাবে কি করতেন, কি বিশ্বাস করতেন এবং কি বর্জন করতেন। এক কথায় সত্যের মানদণ্ড সাহাবাগণ। সাহাবাগণ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পরিপূর্ণ ঈমান এনেছেন এবং তারা ত্যাগ স্বীকারে কখনো বাধাগ্রস্ত হতেন না, ত্যাগ স্বীকারে তারা পিছপা হতেন না এবং তারা দুনিয়াকে পিছনে রেখে দ্বীনকে সামনে রাখতেন। সুবহানাল্লাহ। অতএব আমাদের করণীয় হলো সাহাবাগণদেরকে জীবনী পড়া, তাদেরকে অনুসরণ করা এবং বাতিল মতবাদের বিরুদ্ধে লড়াই করা। প্রিয় উপস্থিতি, সর্বশেষ কথা, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে অনুসরণ করে, তারা হলো আল্লাহ তাআলা তাদেরকে অনেক ভালোবাসেন এবং আল্লাহ তাআলা তাদেরকে অনেক মর্যাদা দান করবেন। আর যারা তাদের বিরোধিতা করে, তারা নিজেরা নিজেরা পথভ্রষ্ট হয়ে যাবে। আসুন আমরা সাহাবাগণদের জীবনী পড়ি, সাহাবাগণদের জীবনী পড়ে বুঝি এবং শিখি এবং তাদের সেই পথে চলতে যদি পারি, এই জন্য আমরা চেষ্টা ফিকির করি। তা আল্লাহ তাআলা আমাদের সকলকে সাহাবাদের পথে চলা তৌফিক দান করুক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।